এটা হলো এক নম্বর গেট, সামনে রয়েছে দুধ পুকুর, আর বাইরেই জুতো খুলে কিন্তু যেতে হয় ভেতরে।
এখন শ্রাবণ মাস, বাবার গর্ভগৃহে ঢোকা বন্ধ আছে। পয়লা শ্রাবণ থেকে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
হচ্ছে মূল মন্দির। এই মন্দিরের ডান দিকে দেখবে মহিলাদের লাইন রয়েছে।
সেখানে।
ভোগের জন্য স্লিপ কাটতে হবে, ঠাকুরমশাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, কোথায় সেটা?
গদি আছে, গদিতে বলতে হবে, বললে সেই ভোগ ওরা কুপন দেবে, দিয়ে ভোগ।
আচ্ছা।
Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. এখন কিন্তু আমি আছি শেওড়াফুলি স্টেশন। এখান থেকে যাব তারকেশ্বরের উদ্দেশ্যে। তো তারকেশ্বর তোমরা কিভাবে যাবে সেই সমস্ত ডিটেলস কিন্তু আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেবো। বেশিরভাগই কিন্তু নিমাই তীর্থ ঘাট বা শেওড়াফুলি এখান থেকেই কিন্তু জল তুলে তারপরে যায় তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। তাই আমি আজকে তোমাদের জানাবো যে নিমাই তীর্থ ঘাট থেকে তোমরা তারকেশ্বর কিভাবে যাবে এবং কখন কখন মন্দিরে তোমরা জল ঢালতে পারবে। তো সেই সমস্ত ডিটেলস থাকবে আজকে আমার এই ভিডিওর মধ্যে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম শেওড়াফুলি স্টেশনের পাশে যে নিমাই তীর্থ ঘাট আছে সেখানে সবাই বাঁকের মার্কেট দিয়েছে। তো সেই বাঁকের মার্কেটের এখানে কিন্তু সবাই জল তোলে, এখান থেকে জল তুলে তারপরে কিন্তু যায় সবাই তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে।
তো আমরা তারকেশ্বর স্টেশন নেমে গেলাম। এই যে দেখতে পাচ্ছ এটা হলো তারকেশ্বর স্টেশন। তো এখন বাজে কিন্তু বিকাল সাড়ে চারটা। তো এখান থেকে আমরা এখন মন্দিরের দিকে রওনা দেব। তো ট্রেন আমাদের নামিয়ে দিল তিন নম্বর প্ল্যাটফর্মে। তো এখান থেকে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ হয়ে আমরা ওই দিকে যাব।
তারকেশ্বরের এক নম্বর স্টেশনের দিক থেকে আমাদেরকে বাইরের দিকে বেরোতে হবে। এটা হচ্ছে এক নম্বরের দিকে টিকিট কাউন্টার, যেদিক থেকে বেরোলে আমরা কিন্তু তারকেশ্বর মন্দিরটা দেখতে পাবো।
আচ্ছা, এখন কটা বাজে? এখন চার চারটে আটচল্লিশ বাজে। আর এই হলো তারকেশ্বর স্টেশনের বাইরেটা।
তো আমরা এখন তারকেশ্বর স্টেশনের একদম বাইরেটা বেরিয়ে গেলাম। এখন মার্কেটের ভেতর থেকে হেঁটে আমরা যাচ্ছি তারকেশ্বর মন্দিরের দিকে। তো তোমাদেরকেও দর্শন করাবো, নিজেও দর্শন করব। তো চলো তারকেশ্বর মন্দিরে পৌঁছে কথা বলছি। আর চারিপাশে দোকানপাট দেখো বসেই গেছে। শ্রাবণী মেলা যেহেতু শুরু হয়ে গেছে, শ্রাবণ মাসে শ্রাবণী মেলা। হেঁটে আসার পরে রাজারাও ভারামল্ল তোরণ, এই তোরণটা দেখার পরে তোমরা বুঝতে পারবে তোমরা তারকেশ্বর মন্দিরের কাছাকাছি চলে এসছো। তো এই যে তারকেশ্বর রাজবাড়ি এটা, তো এইখান থেকে সোজা আমাদের এগিয়ে যেতে হবে হেঁটে। দেখো এখন প্রত্যেক সময় প্রতি মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম একদম মন্দিরের সামনে। মন্দিরের দুই ধারে দেখো কি সুন্দর সুন্দর দোকান বসেছে। এই দেখো দুই সাইডেই খুব সুন্দর দোকান বসেছে। আর সামনেই রয়েছে এই হলো তারকেশ্বর মন্দিরের গলি। এটা হলো এক নম্বর গেট, সামনে রয়েছে দুধ পুকুর, আর বাইরেই জুতো খুলে কিন্তু যেতে হয় ভেতরে। এই দেখো এখান থেকে কিন্তু মহিলাদের লাইন শুরু হয়ে গেছে। তোমরা মন্দিরের এই যে এটা হচ্ছে মূল মন্দির, এই মন্দিরের ডান দিকে দেখবে মহিলাদের লাইন রয়েছে। এই সাইড থেকে লাইন দিয়ে কিন্তু ভেতরে জল ঢালার জন্য যেতে হয়। আর ওই দূরে হচ্ছে ধূপ দ্বীপ, এগুলো জ্বালানো হয়েছে। তো এই দেখতে পাচ্ছ এটা হলো দুধ পুকুর। এই হচ্ছে পূর্ণ বাবার পুকুর, যেখানে স্নান করে কিন্তু সবাই বাবার মাথায় জল ঢালতে যায়। এখানে জল ঢাললে পরে অনেক পুণ্য লাভ হয়, সেটাই কিন্তু কথিত আছে।
ॐ गं गणपतये नमो नमः। श्री सिद्धिविनायक नमो नमः। अष्टविनायक।
এই হলো দেখতে পাচ্ছ ভোগের ঘর, মা অন্নপূর্ণা ভান্ডার ভোগের ঘর, যেখানে ভোগ রান্না হয়। আর এই তারকেশ্বর মন্দিরটা।
মন্দিরের ভেতরেই মাটির হাঁড়িতে করে জল, বেলপাতা, ফুল, প্রসাদ সমস্তটাই বিক্রি হয়েছে। তো দাদার মুখ থেকে আমি শুনে নেব যে এখানে প্রসাদের দাম কত কি রেখেছে।
একত্রিশ টাকা, এগুলো একান্ন টাকা, প্যারা সন্দেশ দিয়ে একশো এক টাকা।
আচ্ছা, আর এই জলগুলো?
জলগুলো কুড়ি টাকা আছে, তিরিশ টাকা মালা ফালা দিয়ে আছে, বড় নিলে পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা
নানান রকম দামের প্রসাদ আছে। আপনি যারা আসবে তারা প্রসাদ কিনবে। এখন শ্রাবণ মাস, বাবার গর্ভগৃহে ঢোকা বন্ধ আছে। পয়লা শ্রাবণ থেকে দোসরা ভাদ্র, মানে পূর্ণিমা থেকে, শ্রাবণের পূর্ণিমা পড়ছে, এই পূর্ণিমা থেকে একদম রাখি পূর্ণিমা পর্যন্ত মন্দির পুরো টোটাল বন্ধ থাকে। বাইরে থেকে জল ঢালা হয়, ভক্তরা চোঙার মাধ্যম দিয়ে বাবাকে দর্শন পায় এবং জল চড়াতে পারে।
আচ্ছা, তোমার দোকানের স্টল নাম্বারটা কত?
আমার স্টল নাম্বার হচ্ছে বাইশ।
আচ্ছা,
তোমাদের তো দেখিয়ে দিলাম, ডান দিকে রয়েছে ভোগঘর, আর এখানে রেলিং দিয়ে পুরো মন্দিরটা ঘিরে রাখা রয়েছে। বাইরে থেকেই ভক্তরা পুজো দিচ্ছে, মন্ত্র উচ্চারণের মাধ্যমে পুজো দিচ্ছে। তো ঠাকুরের কাছে পুজো নিবেদন করা হচ্ছে বাইরে থেকেই।
এখানে মন্দিরের গায়ে অনেকে দেখো ঢিল বেঁধে রেখেছে বাইরে, পেছনের দিকটা এটা মন্দিরে দেখতে পাচ্ছ। এই হলো মন্দির চত্বর। এখানে কিন্তু আর কিছুদিন পরে আর ঢোকাই যাবে না, এত লাইন পড়ে যাবে।
দর্শনার্থীরা যারা আসে তারা তো ভোগ কি পায় এখানে, বা ভোগ পাওয়ার কি উপায় রয়েছে এখানে?
হ্যাঁ, না, ভোগের জন্য স্লিপ কাটতে হবে, ঠাকুরমশাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে, গদি আছে, গদিতে বলতে হবে, বললে সেই ভোগ ওরা কুপন দেবে, দিয়ে ভোগ প্রসাদ দেবে।
আচ্ছা, কোথায় সেটা? আচ্ছা আচ্ছা, এখানে কুপন মূল্য ক টাকা?
এখানে যেমন এক টাকা থেকে শুরু, এক টাকা থেকে তুমি এবার যত দেবে সেরকম ভোগ দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাবা রাধা গোবিন্দর মন্দির আছে রাজবাড়িতে, ওখানে চল্লিশ টাকা করে টিকিট, বসে খাওয়ায়, দুরকম তরকারি, পায়েস, চাটনি, ডাল, ভালোভাবে পেট ভরে খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরের ভোগই খাওয়ায় ওখানে?
হ্যাঁ, ওখানের ভোগ ওটা রাধা গোবিন্দর ভোগ, ভাত ভাত ডাল পায়েস চাটনি, দুরকম তরকারি।
আচ্ছা, রাধা গোবিন্দ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কুপনটা যে কাটতে হয় এটা কখন কাটতে হয়?
ওটা গদিতে এসে, বাবার গদিতে এসে নটা থেকে কুপনটা দেয়, নটা থেকে তোমার দশটা অবধি।
হুম, নটা থেকে কটা অবধি দেয়?
এবার দশটার পরে আবার রাজবাড়িতেও দেবে কুপন,
আচ্ছা, ভোগটা কখন খাওয়ানো হয়?
ওই একটার সময়, বারোটায় গেল, এবার বাবাকে ভোগ টোগ দেখিয়ে দিল, দিয়ে এবার সবাইকে বসিয়ে দেয়, বসিয়ে খাওয়ায়।
একটার দিকে। হ্যাঁ হ্যাঁ, প্রায় কত মানুষ ভোগ খায় একটু আন্দাজ বলতে পারবেন তাও?
হ্যাঁ, অনেক, তাও ধরে রাখো ডেলি তো আশি একশো দেড়শো এরকম লোক খায়।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা গরিব মানুষ আছি পনেরো জন, আমাদেরকে বিনামূল্যে আমাদের খেতে দেয়, বা মহন্ত মহারাজ আমাদেরকে দিয়েছেন যে একবেলা ওরা প্রসাদ পাবে।
আচ্ছা, এখানে ভোগ প্রসাদে কী কী থাকে একটু বলবেন?
ওই তো দুরকম তরকারি, একটা ডাল থাকবে, পায়েস থাকবে, চাটনি থাকবে, এটাই বাবার ভোগ।
খুব সুন্দর খাওয়া। আমি তো ছোটোবেলা থেকে বড় হয়ে গেলুম এখানে।
আচ্ছা, এখানে তাহলে ভোগ মূল্য তাহলে নির্ধারিত নেই, যে যেমন খুশি দিতে পারে।
না, যেরম খুশি কেন দেবে, কুপন আছে একটা কুপন, হ্যাঁ
তাহলে কুপনই তো, কুপন নেই, ওই এক টাকা দিয়ে কুপন কাটতে পারো, আবার একান্ন টাকা দিয়েও কাটতে পারো, তাই তো?
একান্ন টাকাও কাটতে পারো। ওটা হচ্ছে বাবার আসল এখানে লুচি ভোগটা তিনটের সময় মানে ভোগ দিয়ে দেয়, ওইটা এসে করে নিতে হবে বামুনের সঙ্গে, ওটা মোটামুটি পুরোহিতের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে, তাহলে সে ভালো প্রসাদটা পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবার ভোগটা। আচ্ছা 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 আচ্ছা,
এইটা।
ঠিক আছে।
মন্দির তো তোমাদের তো বাবার মন্দির দর্শন করেই দিলাম। বাবার মন্দির এই পেছনটায় রয়েছে, আর আমার সামনে রয়েছে মায়ের মন্দির, যেখানে কোষ্ঠী পাথরে মায়ের বিগ্রহ রয়েছে, সেটা কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। তো বাবার মন্দির এই যে এইখান থেকে বেরোলাম, আর এইখানে দেখো একটা মায়েরও কিন্তু মন্দির আছে। তো বাবা যেখানে আছে সেখানে মা থাকবে না, এটা তো হতে পারে না, সেই জন্য কিন্তু মায়েরও কিন্তু মন্দির এখানে তোমাদেরকে আমি দর্শন করিয়ে দিচ্ছি। দেখো ভেতরে কিন্তু কালো কোষ্ঠী পাথরের মায়ের এক বিগ্রহ রয়েছে।
কালকেই হলো শ্রাবণের প্রথম সোমবার, আর কালকেই বাবার মাথায় জল ঢালতে এখানে দেখা যাবে উপচে পড়া ভিড়।
লোহার ব্যারিকেড দিয়ে দেওয়া রয়েছে, এর ভেতর থেকে কিন্তু সকলকে লাইন দিয়ে জল ঢালতে হবে। এখানে দেখো কতগুলো ঘন্টা রাখা রয়েছে, আর এখানে কিন্তু নন্দী ভৃঙ্গির যে নন্দী, সেই নন্দী রাখা রয়েছে। এই যে নন্দী মহারাজ তোমরা দেখতেই পাচ্ছ, বাবার মন্দিরের সামনে নন্দী মহারাজ। আর এখানে অনেকগুলো ঘন্টা, এই যে বাচ্চারা কিন্তু বাজাচ্ছে। যা তুইও বাজা।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এখানে কিন্তু ভোগ প্রসাদেরও ব্যবস্থা তোমরা পেয়ে যাবে। যারা যারা জানতে না তারকেশ্বরে ভোগ প্রসাদ পাওয়া যায়। তো তোমাদের ভিডিওটা তো পুরোটাই শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর টিপ টিপ করে কিন্তু এখানে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়লো শ্রাবণ মাস যেহেতু, তো আকাশটাও দেখো কি সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।
जय हो जय हो शंकरा।